আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিন্ন একটা পরিবেশে আপনাদের জন্য শর্ট একটা ভিডিও করার চেষ্টা করতেছি। তো অ্যাকচুয়ালি আমি আসছি হচ্ছে আজকে আমার নানু বাড়িতে। আসলে আমি এই ঈদে খুব অল্প সময় পাইছি, কোথাও যাইতে পারিনি, ঘুরতে পারিনি। আর প্রত্যেকটা ঈদে দেখা যাচ্ছে যে আমি চেষ্টা করি আমার নানু বাড়িতে আসার জন্য। তো আমি আপনাদের একটু দেখাই নানু বাড়ির এই জায়গাটা। তো এখানে আসলে আমার খুব ভালো লাগে। তো এই পাশে হচ্ছে আপনার অনেকগুলো হচ্ছে কাঁঠাল গাছ, এই যে দেখেন কাঁঠাল গাছ, এটা হচ্ছে আপনার লিচু গাছ। তো এটা হচ্ছে আপনার আমার নানির হচ্ছে আশ্রম করছিল এই জায়গাটাতে, হচ্ছে আমরা ছোটোবেলায় এসে নামাজ টামাজ পড়তাম। তো এখন হচ্ছে নতুন একটা বিল্ডিং হয়েছে, এটা পুরাতন বাড়ি ছিল। আর এ হচ্ছে পুকুর। তো আমার নানার সাথে হচ্ছে এই পুকুরে আমি বসে হচ্ছে মাছ ধরতাম। এটা হচ্ছে নারকেল গাছ, অনেকগুলো নারকেল গাছ ছিল। তো এই পারে বৃষ্টি আসার কারণে পারে হচ্ছে নারকেল গাছটা হচ্ছে পুকুরে পড়ে গেছে। তো এটা ছিল মাটির ঘর আগের পুরাতন, আর ওইটা হচ্ছে নতুন বিল্ডিং ঘর। আর এই হচ্ছে আপনার জাম্বুরা গাছ, হচ্ছে কাঁঠাল গাছ, লিচু গাছ, আম গাছ, সব গাছই আছে। তো হচ্ছে মুচি। আজকে হচ্ছে আমি বলছিলাম যে এবার যেহেতু হচ্ছে বাড়িতে আসবো, আমি বলছিলাম যে আজকে আম ভর্তা করে খাবো আর কি। তো সেজন্য সকালবেলা হচ্ছে মামি হচ্ছে আম মুচি এগুলো হচ্ছে পায়ে রাখছিল, তেঁতুল দিয়ে হচ্ছে ভর্তা করতেছে। তো মাশাআল্লাহ এবার হচ্ছে লিচু গাছে কিছু লিচু আসছে, আমি দেখাই আপনাদেরকে। এই হচ্ছে লিচুগুলো, লিচু আসছে। এই লিচুগুলো হচ্ছে একটু টক হয়, বাট খাইতে খুব সুস্বাদু হয় আর কি। তো এটা হচ্ছে আপনার বাঁশঝাড় এই পাশটা। তো ছোটোবেলায় আসলে খুব ভালো সময় কাটছে এই পাশটাতে। প্রত্যেকেই দেখা যাচ্ছে আপনার সবারই নানা বাড়িতে হচ্ছে একটু সময়টা একটু বেশি কাটে আর কি। আমারও সেম হয়েছে। তো এখানে আসলে আমার একটু ভালো লাগে। তো মানসিক প্রশান্তির জন্য অ্যাকচুয়ালি আসলে আমি এখানে প্রায় সময় আসি, যখন হচ্ছে যে একটু চাপ থাকে বেশি, একটু রিল্যাক্স করার জন্য হয়তো বা মানে আমি আসার চেষ্টা করি এই পাশটাতে। আর গ্রামীণ পরিবেশে অ্যাকচুয়ালি আসলে একটু ঘুরতে আড্ডা দিতে খুব বেশি ভালো লাগে আর কি। তো যাই হোক, আজকে আমি হচ্ছে একটা পাঞ্জাবি পরে আসছি। হ্যাঁ, তো মোটামুটি আজকে যেহেতু হচ্ছে প্রচণ্ড গরম, এই গরমে আজকে শুক্রবার জুম্মা নামাজ পড়তে হবে। তো সেক্ষেত্রে সবারই উচিত একটু লাইট কালারের ভিতরে হচ্ছে পাঞ্জাবি পরার বা একটু সাদা কালারের হচ্ছে পাঞ্জাবি পরার জন্য। তাহলে হয়তো আপনার গরমটা কম লাগবে, আর হচ্ছে আপনি একটু ইজিলি মুভমেন্ট করতে পারবেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারবেন। তো চেষ্টা করবেন হচ্ছে ব্ল্যাক কালার পাঞ্জাবিগুলো এই গরমে না পরে একটু লাইট কালারের পাঞ্জাবিগুলো হচ্ছে পরার জন্য। তো যাই হোক, ভিডিওটা শেষ করবো। যারা ভিডিওটা দেখলেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা হচ্ছে ইউটিউবে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।